আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরাউন কাকে বলা হয়? ফেরাউনকে আল্লাহ তাআলা হেফাজত করে রেখেছেন, যা মিশরে রয়েছে, কায়রোতে। এই ফেরাউনের ব্যাপারে বলা হচ্ছে যে নীল নদে ডুবে মরেছিল। এখন কোরআনের দৃষ্টিতে আমরা জানব, প্রত্যেক দেশের যিনি প্রধান হন, এই ফেরাউন মূলত একটি উপাধি। ফেরাউন মিশরে যারা রাজা হতো তাদের উপাধি ছিল, আর ইয়ামনের যারা রাজা হতো তাদের উপাধি ছিল নাজ্জাসী। ঠিক এইভাবে কারোর উপাধি ছিল কায়সার, কারোর উপাধি ছিল কিসরা, রোম এবং ফারিসের ব্যাপারে। ভারতে এক শ্রেণীর রাজাদেরকে বলা হতো মুঘল। এসব উপাধি, যেমন আজ আমরা প্রধানমন্ত্রী বলি, তো এ ধরনের ফেরাউন আরবিতে বলা হয়, বাংলায় এই উপাধিটা হলো দেশপ্রধান। দেশপ্রধান এই উপাধি কোরআন দিয়েছে। আর এই দেশপ্রধান, এদের থাকার স্থান কোরআন বলে, এরা সবসময় দেশের রাজধানীতে থাকে। আর এদের আশেপাশে থাকে মন্ত্রী এবং সাংসদেরা, আর আরেক শ্রেণীর লোকেরা থাকে, তারা হচ্ছে পুঁজিবাদী। তো কারুন পুঁজিবাদীর উপাধি, ফেরাউন দেশপ্রধানের উপাধি, হামান যারা সাংসদ এবং মন্ত্রী সমাজ। ফেরাউন নীল নদে কখনো ডুবে মরেনি। মিশরের যে ফেরাউনের লাশ আমরা দেখতে পাই, সে দোজকের যে স্রোত, দোজকের নদীতে সে ডুবে মরেছে, যার দেহটা আজও রয়েছে। এবং প্রত্যেকটি দেশের দেশপ্রধানের একটি সমাধি থাকে, সেই সমাধির ভিতরে সেই দেশপ্রধানের লাশ থাকুক অথবা নাই থাকুক, কিন্তু তার একটি চিহ্ন প্রত্যেকটি দেশে থাকে। দুর্নীতি এবং দুষ্কৃতিতে সে খুব বেশি নাম করেছিল বেধায়, কোরআনের বিপক্ষে ছিল বেধায় তাদের স্তম্ভ বানানো হয়, টোম বানানো হয়, তাদের সমাধি তৈরি করা হয়। ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখতে পাই প্রাচীন কাল থেকে যে সমস্ত রাজা বাদশারা চলে আসছে, তাদের অনেকের স্তম্ভ এখনো রয়ে আছে। তো এইসব জায়গায় যখন আপনি যাবেন তখন আপনি দেখতে পাবেন এরা দুর্নীতিতে কত বেশি এগিয়েছিল।
তাই মূলত এদের এই কৃতকর্মকে মানুষের জানানোর জন্য হেফাজত করা হয় এদের এই সমাধি। কোরআনের ভিতরে 10 নম্বর সূরা ইউনুসের 90 থেকে 92-তে আল্লাহ বলছেন, এই দেশ প্রধান যখন মৃত্যুকে সামনে দেখে, দোজকের স্রোতে যখন সে ডুবতে থাকে, তখন সে বলে, আমি তো বানি ইসরাইলরা যে কলেমা পাঠ করেছে সেই কলেমা পাঠ করে মুসলিম হচ্ছি। তো আল্লাহ বলছেন যে এখন মুসলিম হয়ে লাভ হবে না। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর পূর্বে তুমি বিদ্রোহ ছিলে এবং তুমি দুর্নীতিবাজ ছিলে বেধায়। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজ তোমার কৃতকর্ম সবই আমি মানুষের সামনে তুলে ধরব, তোমার বডিটাকে আমি, দেহটাকে হেফাজত স্বরূপ রেখে দেব। অতীতের মিশরের এই ফেরাউন দেশপ্রধানের লাশ আমরা আজ দেখতে পাচ্ছি। এমনকি আজকের যুগের যারা এই ফেরাউন মরে যাচ্ছে তাদেরও সমাধি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রয়েছে। কোরআন 29 নম্বর সূরা আল আনকাবুত এর 39 এবং 40 আয়াতে বলে, অকারুন ও ফিরাউন ও হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল আরদ ওয়া মা কানু সাবিকিন ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আর পুঁজিবাদী দেশপ্রধান এবং মন্ত্রী পরিষদ ওদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে মুসা রাসূল আসে, কিন্তু তারা দেশের বুকে ক্ষমতার গর্বে মেতে ওঠে, অথচ ওরা তো আর পালিয়ে যাওয়ার মতো ক্ষমতাও রাখে না। তারপরে আমি ওদের প্রত্যেককে নিজ নিজ গুনাহের কারণে গ্রেফতার করি। এই দেশ প্রধানদের মৃত্যুর কয়েকটি সিস্টেম রয়েছে, কয়েকটি সিস্টেমের কোনো একটি সিস্টেমে এরা মৃত্যুবরণ করে। তা আল্লাহ বলছেন, ওদের মধ্যে কেউ এমন যার উপরে পাথর বর্ষণকারী পাঠায়, তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে, তাদের মধ্যে কেউ এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলা হয়, তাদের মধ্যে কেউ এমন যাকে আমি ডুবিয়ে দিই। আল্লাহ তো এমন নন যে ওদের সাথে জুলুম করবেন, বরং ওরা নিজেরাই তো নিজেদের সর্বনাশ ডেকে আনে দুর্নীতির মারফত। কাজ্জাফির ইতিহাস আমাদের সামনে, সাদ্দামের ইতিহাস আমাদের সামনে, ভুট্টো এবং জিয়াউল হকের ইতিহাস আমাদের সামনে।
ইন্দ্রা এবং রাজীবের ইতিহাস আমাদের সামনে। এরপরেও যদি আমরা মনে করি শুধু সেই একজন ফেরাউন মিশরে ছিল, আর সে ফেরাউন তার যে শাস্তি হয়েছিল সে ডুবে মরেছিল, সে দোজকের স্রোতে ডুবেছে, আর এই ফেরাউনগুলি বিভিন্নভাবে মরেছে। তো ফেরাউনদের মৃত্যু এত কঠিন এবং জঘন্য হয় যেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনের জ্ঞান আমাদেরকে শেখার তৌফিক দান করুন, আর এই জ্ঞানে জ্ঞানী হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।